এই জন্যে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, কিন্তু মাওলানা নেয়নি। আমরা চাই আগামী থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যেই কয়দিনই আছেন একটা কিছু করে যান, যেন আপনি অমর হয়ে থাকতে পারেন। ফেব্রুয়ারির বারো তারিখে বলেছেন যে নির্বাচন দিয়ে আপনি বিদায় নেবেন, নেন, কিন্তু এমন একটা কাজ আপনি বিরানব্বই ভাগ মুসলমানের দেশে করে যান, এই দেশে আগামীতে কিয়ামত পর্যন্ত যত সন্তান আসবে তারা ফাইভ পর্যন্ত পড়লেই যেন আলেম হয়ে যায়। একজন করে আলেম শিক্ষক নিয়োগ দেওয়ার পক্ষে আপনারা নেই? বলেন বলেন, দাবি আছে কার কার? এই দাবিটা আমার সাথে হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর। এটা শুধু ঝিনাইদহবাসীর দাবি না, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার আহ্বান এটা। আশা করছি ডক্টর ইউনূস তাদের দায়িত্ব নিয়েছে, তারা যেন এই পালস বুঝতে পারে। এটা একটা গভীর ষড়যন্ত্র। গানের মাস্টার নিয়োগ দিলেন, সেখানে টাকা লাগবে না। শরীর চর্চার মাস্টার নিয়োগ দিয়েছেন, টাকা লাগবে না। মুসলমানদের টাকা দিয়ে আপনি বেতন দেবেন গান শেখাতে, নাচ শেখাতে, শরীর চর্চা করতে। এই মুসলমানদের টাকা দিয়ে একজন আলেমকে রাখার ক্ষমতা আপনার হয় না। এমনিতেও মাস্টার্সে পড়ে শিক্ষক পিটাবে।